বন্ধুর বাবার মৃত্যুতে সমবেদনা জানিয়ে বন্ধুকে চিঠি। তারিখ দুই পাঁচ দু হাজার সতেরো, ঢাকা। প্রিয় বন্ধু মাসুদ, তোমাকে কি বলে যে সান্ত্বনা দেব জানি না। শোকাহতকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই। তবে একান্তভাবে চাইছি জীবনের এই বুক ভাঙ্গা শোক যেন তুমি কাটিয়ে উঠতে পারো। এ কঠিন শোক সহ্য করার শক্তি যেন আল্লাহ তোমাকে দেন। আজ স্কুলে জাভেদের কাছে শুনলাম হার্ট অ্যাটাকে তোমার বাবা মারা গেছেন। খবরটা শুনে আমি খুবই মর্মাহত। সাথে সাথে চাচার চেহারাটা মনের পর্দায় ভেসে উঠল। যখনই তোমাদের বাড়ি গেছি দেখেছি তার হাসি হাসি মুখ। আহ, আমাকে কি আদরটাই না করতেন। খুব ভালো মানুষ ছিলেন তিনি। আমার চোখের জল যেন বাধা মানছে না। মৃত্যুর ওপর মানুষের কোনো হাত নেই। চিরদিন কারো বাবা বেঁচে থাকে না। এই বাস্তবতা আজ তোমাকে মেনে নিতে হবে। মাসুদ, তুমি বাবার বড় ছেলে। তোমার মা এবং ছোট বোন তোমার মুখের দিকে চেয়ে আছে। তাদের দিকে চেয়ে মনকে শক্ত করো। আর দোয়া করি তোমার বাবার বিদেহী আত্মা যেন শান্তি পায়। ইতি তোমারই রুবেল। ডাকটিকিট প্রেরক কাজী জিয়াউদ্দিন রুবেল, একান্ন সিদ্ধেশ্বরী রোড, ঢাকা। প্রাপক ইমদাদ হোসেন মাসুদ, আমজাদ সর্দারের বাড়ি, রৌমারী, রংপুর। তো এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।